অনেক দিন থেকেই ভাবছিলাম যে clay দিয়ে কীভাবে jewellery বানাতে হয় সেটার একটা long video post করব, কিন্তু আজ বানাবো কাল বানাবো করে করে আর করাই হচ্ছিল না। আর তোমাদের অনেকেরই কোয়েশ্চেন ছিল যে আমি clay jewellery র পিছনে কীভাবে টার্সেল অ্যাটাচ করি সেটাও দেখাতে, তো সেটাও এই ভিডিওতে দেখাবো। দেখো, clay jewellery দিয়ে কাজ করতে করতে তোমরা শিখবে, প্রথমেই যে একেবারে ভালো হয়ে যাবে তা নয়। আমারও অনেক ভুল ত্রুটি সমস্ত কিছু হতো। আর কালারের ক্ষেত্রে চেষ্টা করবে অনেকটা কালার না নিয়ে সামান্য জলের সাথে কালারটাকে হালকা পাতলা করে নিয়ে কাজটা করার। আর এই টার্সেলটা অ্যাটাচ করেছি আমি যে দুটো সাদা খোপ কাটা আছে ওইখানে সুতোটা পেঁচিয়ে আমি কাজটা করেছি। আর অন্য যে যে jewellery গুলো থাকে সেক্ষেত্রে আমি সুতোটা নিয়ে পিছনে কিছুটা clay দিয়ে অ্যাটাচ করে দিই, সেটার ভিডিও চাইলে আমি পরে দিয়ে দেবো। আর এখানে আমি পুরো কালারটা হচ্ছে কি পিঙ্ক অ্যান্ড গ্রিন অ্যান্ড হোয়াইটের মধ্যে রেখেছি। এটা আমার একটা অর্ডারের কাজ ছিল। তোমাদের এই কালার কম্বিনেশনটা কেমন লেগেছে জানিও। ও স্পেশালি পুজোর জন্য এই ডিজাইনটা বলেছিল, আমাকে বলেছিল যে তুমি তোমার মতো করে দিতে। আর এটা শাড়ি পরে পরলে সুন্দর লাগতো, কিন্তু শাড়ি পরার সময় পাইনি আমি। তো তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো জানিও।